মজলিস, ফরিদপুর জেলা। বিশেষ বক্তা মুফতি মোস্তফা কামাল, জামিয়াতুল আসাদ, রামপুরা, ঢাকা এবং মুফতি আল আমিন শরিয়তপুরী, খতিব মাতুয়াইল মাদ্রাসা বাজার মসজিদ, ঢাকা। উপস্থিত আছেন সাধারণ সম্পাদক অত্র মাদ্রাসা মাওলানা মোফাজ্জল হোসেন এবং অত্র মাদ্রাসার মোহতামিম মাওলানা ইদ্রিস আলী সাহেব। এছাড়াও উপস্থিত আছেন অত্র এলাকার বিভিন্ন মাসাজিদ ও মাদারিসের দায়িত্বশীল ওলামাই কেরাম, সামনে উপবিষ্ট আমার বাবার বয়সী মুরব্বীগণ, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে বসে বয়ান শুনছেন মাতৃতুল্য মা ও বোনেরা। শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে এবং আপনাদেরকে বড় ভালোবেসে মহাব্বত করে এই জান্নাতের বাগানে হাজির করে দিয়েছেন। সে মালিকের দরবারে ভক্তি ভরে মহাব্বতের সুরে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 133 নং আয়াত পড়েছি। নবীজির পবিত্র জবানের বরকত মিশ্রিত এক টুকরা হাদিস পড়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখে অতি সংক্ষেপে কিছু আলোচনা পেশ করার, আরজ করার চেষ্টা করব। আল্লাহ যেন বলার পরে, শোনার পরে, বোঝার পরে বলনেওয়ালা, শুননেওয়ালা, বক্তা, শ্রোতা, উদ্যোক্তা সকলকে আমলের তৌফিক দান করেন। আমরা সকলেই এই পৃথিবীতে ব্যতিব্যস্ত, ব্যস্ততা ছাড়া কোনো মানুষ নাই। ধনী বলেন, গরিব বলেন, আমির বলেন, ফকির বলেন, আলেম বলেন, আওয়াম বলেন, পীর বলেন, মুরিদ বলেন, রাজনীতিবিদ বলেন, আর সাধারণ পাবলিক বলেন, সবারই কি আছে? ব্যস্ততা আছে। যেদিন এই জীবন নামক হায়াতটা শেষ হয়ে যাবে, সব ব্যস্ততা শেষ হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন কোরআনে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে দুনিয়ার প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে রাখছে। দুনিয়ার মোহ, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরায় রাখছে, গাফেল করে রাখছে। দেখবেন এই দুনিয়ায় যে যত বেশি ব্যস্ত, সে আল্লাহ থেকে তত বেশি দূরে। ওসি সাহেব পাঁচ ওয়াক্ত নামাজে আসেন না কা ভাই? আরে ওই থানা গুছাই দিতে পারি না।
এমপি সাহেব দেখছেন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে, তার ব্যস্ততায় তারা সরায় নিয়ে গেছে। ডিসি সাহেব, তারপরে যত উপরস্থ লোক আছে, যার ব্যস্ততা যত বেশি সে আল্লাহ থেকে তত বেশি গাফেল হয়েছে। মিল ফ্যাক্টরির মালিক, ইন্ডাস্ট্রির মালিক, এরা তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ে, তাই না? খুঁজেও পাওয়া যায় না, আগেও পুলিশ পিছে পুলিশ লাগে। আল্লাহ ওই ব্যস্ততা দিয়ে আটকায় রাখছে, আল্লাহ থেকে দূরে সরাই দিছে। গরিব মানুষ, ওর সম্পদ একটা অটো, এইটারে মসজিদের গেটে রাইখা নামাজে ঢুকা যায়। গরিব মানুষ, ওর সম্বল এক কি অটো, এটারে মসজিদের সামনে তাও তালা ছাড়াও দেখি মাঝে মাঝে লাইখা আল্লাহ কদমে দাঁড়ায় গেছে। তোর ওসিগিরি ডিসিগিরির থেকে এই রিস্কাওয়ালার দাম আল্লাহর কাছে কোটি গুণ বেশি। তোর পদ, তোর পদবি তোরে আল্লাহ থেকে দূরে সরায় দিস. কি করবি এই সম্পদ দিয়া? কারণের সম্পদ কি কারণে বাঁচাইতে পারছে? হ্যাঁ, নিতে পারছে সাথে? আল্লাহ সূরা হুমাজায় কি বলছে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে তাদের মাল তাদেরকে অমর করে রাখবে, চিরজীবন বাঁচায় রাখবে তাদের মাল। আল্লাহ কি কয়? সাবধান, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, অচিরেই তাদেরকে তাদের মাল সহ হুতামায় নিক্ষেপ করা হবে। আল্লাহ পাল্টা প্রশ্ন করেন, ওমা আদরা কামাল হুতামা, জানো হুতামা কি জিনিস? কয় নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো প্রজ্বলিত আগুন, জাহান্নামের আগুন। এই মাল সহ মালের মালিককে কোথায় নিক্ষেপ করা হবে? জাহান্নামে, যারা মালের হক আদায় করবে না। কোরআনের অন্য আয়াত আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমাদের দুনিয়ার ব্যস্ততা দুই জিনিস নিয়ে, মাল আর সন্তান, সন্তান আর মাল। এত ব্যস্ত কেন ভাই? ছেলেটারে স্কুলে দিয়ে আসতে হবে, মেয়েটার ছুটির টাইম হয়েছে, মেয়ের আনতে হবে, ছেলে অসুস্থ হাসপাতালে যেতে হবে, বিয়াই দাওয়াত দিলেও যায় না, কেন? কয় ছেলে অসুস্থ। ভাই খেতে ধান কাটা পড়ছে, এখন দাওয়াত দিছে না, এই সময় কি দাওয়াত খাওয়ার সময়? ধান কাটার সময়। তো আপনাদেরকে ব্যস্ত করে রাখছে দুই জিনিস, সন্তানে আর কিসে? মালে। এই মাল আর সন্তান আপনাকে আমাকে ব্যস্ত করে রাখছে, গাফেল করে রাখছে। অথচ কিয়ামতের ময়দানে দুইটার কোনোটাই কাজে আসবে না। ছেলে বলবে না এটা আমার বাবা, বাবাও বলবে না এটা আমার ছেলে, ভাই বলবে না এটা আমার ভাই, স্বামী বলবে না এটা আমার স্ত্রী, স্ত্রী বলবে না এটা আমার স্বামী, নেতা বলবে না এটা আমার কর্মী, সারাদিন আমার পিছে দৌড়াইছে ওরে মাফ করে দাও, এই কথা বলবে না।
কেউ কাউরে পরিচয় দিবে না সেদিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন সবাই নিজের ব্যস্ততা নিয়ে পড়ে থাকবে। ইয়াউমা ইয়াজআলুল বিলদানু শিবা, সেদিন বাচ্চাকে বুড়া বানায় ফেলবে। বাচ্চা ওই বিভীষিকাময় হালাত দেখা বুড়া হয়ে যাবে, ওর চুল পাইকা যাবে, চুল পাইকা যাবে, দাঁত নড়ে যাবে, পড়ে যাবে। আহ, এই কথাটাই আল্লাহ অন্য এক আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এই মানুষের, কোন জিনিস তোদেরকে আল্লাহ ভুলায় রাখলো বল, কোন জিনিসে তোদেরকে আল্লাহ ভুলায় রাখলো? আমাদের প্রতিযোগিতা শুধু এই দুইটা নিয়েই, সন্তান বেশি চাই, ক্ষমতা বেশি চাই, মাল বেশি চাই। অথচ আল্লাহ কয় প্রতিযোগিতা করবি তো আমি দুইটা জিনিস দিলাম, এই দুইটা নিয়ে প্রতিযোগিতা কর, জান্নাতের দুয়ারগুলো খুলে দিব। আর একটু জোরে কন। সূরা আল ইমরানের 133 নং আয়াত আল্লাহ বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। প্রতিযোগিতা করবি তো প্রতিযোগিতা কর, মাগফিরাত নিয়া, ক্ষমা নিয়া প্রতিযোগিতা কর। কার চাইতে কে আগে ক্ষমা নিবি, কার চাইতে কে আগে মাপ নিবি। এই জন্য আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দ্রুত অগ্রসর হও, দ্রুত দৌড়াও, তাড়াহুড়া করো, জলদি অগ্রসর হও। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমার রবের মাগফিরাতের দিকে দৌড়াও। কারণ আল্লাহ যদি কাউরে ক্ষমা করে দেয়, কেউ যদি আমার রবের কাছে ক্ষমা পেয়ে যায়, ওই মানুষটা সফল হয়ে যায়। ক্ষমা পেয়ে গেল, সে কি হয়ে গেল? সফল। এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাতি হয়ে গেল, সে কি হয়ে গেল? সফল হয়ে গেল। দশতলা বাড়ি করছো, তুমি সফল হতে পারো নাই। ছেলেকে বিএ পাশ করাইছো, তুমি সফল হতে পারো নাই। মেয়েটাকে বিসিএস ক্যাডার বানাইছো, সফল হতে পারো নাই। তিন ছেলের সরকারি চাকরিতে ঢুকাইছো, তুমি সফল হতে পারো নাই। এলাকায় 50 বিঘা জমির মালিক হইছো, তুমি সফল হতে পারো নাই।
এ বাবা, এলাকার চেয়ারম্যানই পাইছো, মেম্বারই পাইছো, এমপিগিরি পাইছো, মন্ত্রীগিরি পাইছো, তুমি সফল হতে পারো নাই। আমার রব যদি তোমারে ক্ষমা করে দেয় আর জান্নাতটা দিয়ে দেয়, তাইলেই তুমি সফল। এই জন্য আল্লাহ কয়, যেখানে গেলে ক্ষমা পাওয়া যায় ওই জায়গায় দৌড়াও। বয়ানে গেলে ক্ষমা পাওয়া যায়, বয়ানের দিকে দৌড়াও। নামাজ পড়লে ক্ষমা পাওয়া যায়, নামাজের দিকে দৌড়াও। হজ করলে ক্ষমা পাওয়া যায়, আল্লাহ গুনাহ মাফ করে দেয়, হজের দিকে দৌড়াও। যাকাত দিলে ক্ষমা পাওয়া যায়, যাকাতের দিকে দৌড়াও। খোদার কোরআন তেলাওয়াত করলে গুনাহ মাফ হয়ে যায়, তাড়াতাড়ি করে কোরআন তেলাওয়াত করো। এ আমার বাবা, রোজা রাখলে গুনাহ মাফ হয়, তাড়াতাড়ি রোজার জন্য প্রস্তুতি নাও। দান খয়রাত করলে গুনাহ মাফ হয়, বেশি বেশি দান খয়রাত করো। এ বাবা, আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন হও, গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলার যেই কাজে।